বেশ, বাহ বেশ বলবো ইংলিশে মার্ভেলাস। মার্ভেলাস মানে বাহ বেশ। MARVELLOUS, marvellous. Marvellous মানে বাহ বেশ। সাবাস, সাবাস আমরা কাউকে বাহবা দেওয়ার জন্য বলি না সাবাস, বলবো well done, well done. WELL well, DONE done, well done মানে সাবাস। ঠিক আছে। হায় বলবো মাই গড, মাই গড। হায় বোঝানোর জন্য আমরা মাই গড বলি, ঠিক আছে। এটা স্বাভাবিকভাবে হায় বোঝানোর জন্য আমরা ইউজ করি। ও হো বা আরে, এটা বোঝানোর জন্য বলবো ও, ও এইচ ও, আরে বা তাই নাকি, ঠিক আছে, ও। বাহ সুন্দর, বাহ সুন্দর বা সুন্দর বলবো। আর ও এর স্পেলিং হচ্ছে ও, ও এইচ ও, ঠিক আছে, ও এইচ ও। বাহ সুন্দর, বাহ সুন্দর হচ্ছে beautiful, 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 beautiful. সুন্দর হয়েছে তো, আমরা বলি না যে সুন্দর হয়েছে তো, বলবো ডান ওয়ান্ডারফুলি, ডান ওয়ান্ডারফুলি, সুন্দর হয়েছে তো। DONE done, WONDERFULLY, done wonderfully. ঈশ্বরকে ধন্যবাদ, ঈশ্বরকে ধন্যবাদ বলবো thank God, thank God, THANK thank, GOD God, thank God. নিশ্চয়ই, নিশ্চয়ই বলবো অফকোর্স, অফকোর্স, নিশ্চয়ই, of course, OFCOURSE, of course মানে নিশ্চয়ই, ঠিক আছে। ঈশ্বরের কৃপাতে বা ঈশ্বরের কৃপায় আমরা বলি না, বলবো by God's grace, by God's grace, BY by, GODS God's, GRACE, by God's grace, ঈশ্বরের কৃপাতে বা ঈশ্বরের কৃপায়। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো বলবো হারি আপ, হারি আপ বা walk fast, walk fast. Hurry up, HURRY hurry, UP up, hurry up বা walk fast, WALK walk, FAST fast, walk fast, তাড়াতাড়ি চলো। ওরে বাবা আমরা বলি না ওরে বাবা, বলবো oh dear, oh dear, OHO DEAR dear, oh dear, ওরে বাবা। তুমি এ কথা বলার সাহস কি করে পাও?
বা তুমি একথা বলার, আপনি একথা বলার সাহস কি করে পান? How dare you say that, how dare you say that. H O W how, D R E dare, dare অর্থ হচ্ছে সাহস, ইউ তুমি, Y O U you, say মানে বলা, S A O say that, T H A T that, ঠিক আছে? তুমি এটি বলার বা আপনি এটি বলার সাহস কি করে পান? কি সুন্দর, কি সুন্দর বলবো how lovely, how lovely, কি সুন্দর। H O W how, L O V E L Y, how lovely, কি সুন্দর। কি মিষ্টি, কি মিষ্টি বলি না, বলবো how sweet, how sweet, H O W how, S W E E T sweet, how sweet.